জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার এক কেজি বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত করতে কী পরিমাণ তাপ লাগবে? Three point three four into ten to the power six joule. Three point three four into ten to the power six joule. ভিন্ন তাপমাত্রার দুটি বস্তু তাপীয় সংস্পর্শে আনলে কি ঘটে? তাপের আদান প্রদান ঘটে। তাপের আদান প্রদানের নীতি কি? ক্যালোরি নীতির মূলনীতি। অসম তাপমাত্রা দুটি বস্তু তাপীয় সংস্পর্শে আনলে কম তাপমাত্রার বস্তু কি করবে? তাপ গ্রহণ করবে। তাপমাত্রার বস্তু অসম তাপমাত্রার দুটি বস্তু তাপীয় সংস্পর্শে আনলে কম তাপমাত্রার বস্তু কি করবে? তাপ গ্রহণ করবে। বরফ গলনের সুপ্ত তাপ কত? তিনশো চৌত্রিশ KG K J KG inverse one.